ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের আগেই গণভোটের আয়োজন সহ তিন দফা দাবি জানিয়েছে জামায়াত ইসলামী সহ সমমনা ৮ দল। জাতির উদ্দেশ্যে দেয়া প্রধান উপদেষ্টার ভাষণের প্রতিক্রিয়ায় আজ ৮ দলের যৌথ সংবাদ সম্মেলনে দাবিগুলো তুলে ধরেন Bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের। একই দিনে গণভোট এবং জাতীয় সংসদ নির্বাচন হলে গণভোটের গুরুত্ব কমে যাবে বলে মন্তব্য করেন তিনি।
প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন, একই দিনে নির্বাচন, গণভোট এবং জাতীয় নির্বাচন, সেটা পরিবর্তন করে অনতিবিলম্বে আলাদাভাবে গণভোট করার তারিখ উনি ঘোষণা করবেন, এটা আমরা আশা করি। যেই কারণে জনগণ বিগত 15 বছর আওয়ামী লীগের পিরিয়ডে বঞ্চিত হয়েছিল ভোট থেকে, এবং সেরকম অবস্থার পরিপ্রেক্ষিতে আজকে Bangladesh এর এই দুরবস্থা তৈরি হয়েছে। ঠিক একইভাবে আরেকটি নির্বাচনের মহড়া চলছে কিনা, আরেকটি পরিকল্পিত এবং পূর্ব নির্ধারিত নির্বাচনের রায়ের ভিত্তিতে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে কিনা, এ ব্যাপারে আমাদের মনে এবং জনগণের মনে আশঙ্কা তৈরি হচ্ছে।